আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Shipon ইলেকট্রিক। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই নম্বর কয়েল পরানো শেষ। এখন আমরা তিন নম্বর কয়েল পরাবো। তিন নম্বর কয়েল কোথায় থেকে শুরু হবে, এখন আমরা তিন নম্বর কয়েল আমরা শুরু করে আমরা দেখাবো। এটা কিন্তু আমরা প্রথম এক থেকে শুরু করেছিলাম, এক নম্বর টার্মিনালকে আমাদের শুরু করেছিলাম শেষ। আমরা তারপরে যে দুই নম্বর টার্মিনাল আমরা শুরু করে কয়েল পরানো শেষ করেছি। এখন আমরা তিন নম্বরটা সেম সেম আমরা আবার এই যে এখান থেকেই আমরা শুরু করব। সেম আগের নিয়মেই প্রথম সিধা, তারপরে উল্টা, তারপরে আবার সিধা। সেম আগের নিয়মেই আমরা এখন আমরা আবারও কয়েল পরাবো, দেখতে থাকুন। সেম আগের নিয়মে আবার এই যে এখান থেকে আমরা শুরু করব। এটা আমাদের প্রথম টার্মিনাল, দ্বিতীয় টার্মিনাল, এই যে এটা আমাদের তৃতীয় শুরুর টার্মিনাল। সেম আগের নিয়মেই আবার শুরু হবে। আমরা প্রথমে এই তারটা আমরা এভাবে এই জায়গায় ভেঙে নিব। আমরা বাঁশের কাঠি ব্যবহার করব। সেম আগের নিয়মেই আমাদের একটি পাক সংখ্যা শেষ। এখন আমরা দুই নম্বর পাক সংখ্যা দিব। আমাদের দুই নম্বর পাক সংখ্যা শেষ। তিন নম্বর পাক সংখ্যা আমাদের শেষ। এই যে আমাদের সাতটি পাক সংখ্যা শেষ। এখন আমরা সেম আগের নিয়মে এটা আমরা উল্টা পেঁচবো। আমাদের সিধা পেঁচানো শেষ। এখন আমরা এটা উল্টাভাবে কয়েলটা আমরা পেঁচবো সেম আগের নিয়মে। তার আগে আমরা বাঁশের খাঁটিগুলো আগে বের করে নিব।
আমাদের আমাদের একটি পাক সংখ্যা হয়ে গেল। এখন আমরা দুই নম্বর পাক সংখ্যা আমরা দিব। এই যে আমাদের দুই নম্বর পাক সংখ্যা শেষ। আমাদের তিন নম্বর পাক সংখ্যা শেষ। এ হলো সাত। আমরা প্রত্যেকটা স্লটে সাতটি করে পাক সংখ্যা দিব, তাহলে মোটরটা অনেক সুন্দরভাবে চলবে, মোটর হিট হবে না, কোনো টাইম লোড কম নিবে না, কারণ আমাদের অরিজিনালের চেয়ে এমনি তারের গ্যাস সংখ্যা বেশি। তারগুলো আমরা সুন্দরভাবে টেনে নিব। তারপরে কেরম একটা খাঁটি দিয়ে আমরা তারগুলো আমরা চাপ দিয়ে চেপে নিব। আমাদের সাতটি পাক সংখ্যা শেষ। এখন আর একটি স্লট আছে, এই একটি স্লট আমরা কয়েল পরায় নিব। আমরা এটা আগের মতো আগের নিয়মে আমরা সিধা পেজ দিব, মাঝখানেটা হবে উল্টা, প্রথমটা হবে সিধা, মাঝখানেটা উল্টা, তারপরেরটাও সিধা। আমার একটি পাক সংখ্যা শেষ। এখন আমি দুই নম্বর পাক সংখ্যা দিব। এ হলো দুই। এখন আমি তিন নম্বর পাক সংখ্যাটা দিব। এ হলো তিন, এ হলো সাত।
আমরা সাতটি পাক সংখ্যা আমার শেষ। এখন এই পাশ দিয়ে বের হয়ে আমার দ্বিতীয় সোলার কয়েল বাঁধাই শুরু হবে। আমার দ্বিতীয় সোলার শুরু হবে এই যে আগের নিয়মে সেম এখান থেকে, সেম আগের নিয়মে আপনার এটা হবে আপনার সিধা, তারপরটা হবে আপনার উল্টা। আমার একটি পাক সংখ্যা শেষ। এখন আমি দুই নম্বর পাক সংখ্যাটি আমি দিয়ে নিব। এ হলো আমার দুইটি পাক সংখ্যা। এ হলো আমার তিনটি পাক সংখ্যা দেওয়া শেষ। নম্বর পাক সংখ্যা এখন দিব আমি সাত নম্বর পাক সংখ্যা। সেম আগের নিয়মে আমাদের এটা হবে উল্টা। এটা আমরা পাক সংখ্যা দিয়েছি আমরা সিধা, এটা দেবো এখন বাঁশের খাঁটিগুলো আমরা খুলে নিব। সেম আগের নিয়মে আমরা মাঝখানের কূপটা আমরা উল্টে পেঁচ দিব। উল্টে পেঁচে আমাদের একটি পাক সংখ্যা শেষ। দুই নম্বর পাক সংখ্যা আমাদের শেষ হয়ে গেল।
তিন নম্বর পাক সংখ্যা আমাদের শেষ। এ হলো আমার সাত নম্বর পাক সংখ্যা। সেম আগের নিয়মেও আগের নিয়মে আমরা এটা আমরা সিধা পেজ দিব। সেম আমরা আগের নিয়মেও কাঠের খোঁটাগুলো ব্যয় করে আমরা এই খুবটা দিয়েছি সিধা, এটা দিয়েছি উল্টা, এটা এখন আমরা দেব সিধা পেজ। এরকম যেটা সর্বপ্রথম যেভাবে দিয়েছিলাম সেম একভাবেই এক নিয়মে দিব। এরকম বাঁশের খুঁটা ব্যবহার করবেন, ফাইবারের মাঝখানে দুই সাইড এরকম বাঁশের খুঁটা দিলে মোটর বডি হওয়ার মতো কোনো অপশন থাকবো না। এই যে আমাদের একটি পাক সংখ্যা শেষ। এখন দিব দুই নম্বর পাক সংখ্যা। দুই নম্বর পাক সংখ্যা শেষ। এ হলো তিন। এখন দিব সাত নম্বর পাক সংখ্যা। সাত নম্বর পাক সংখ্যা আমাদের শেষ।
আমাদের ষাটটি পাক সংখ্যা শেষ, দেখতে পারলেন। আমাদের তিন নম্বর কয়েলের বিয়ারিং শেষ হয়েছে, দেখতে এরকম। আপনার আমাদের ছয়টি, তিনটি তারের ছয়টি মাথা বের হয়েছে। এই যে আমরা চারটা আর হচ্ছে দুটা, একখান দিয়ে দুটো বের হবো এরকম, এক জায়গাতে দুটো বের হবো, আর চারটা চার জায়গা থেকে বের হবে। এটা বলে আমাদের আঠারো স্লট মোটর। আঠারো স্লট মোটরের কয়েল বিয়ারিং ইনশাল্লাহ আপনারা বুঝতে পেরেছেন। আশা করি যে মেগার ভাইরা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই ভিডিওটা বুঝতে পেরেছেন। না বুঝলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনার মতামত জানিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনার কথার উত্তর দিতে আমি চেষ্টা করব।